জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর কী ভূমিকা সেটা আমরা জানি না। এই সেনাবাহিনী একশো চল্লিশ ধারা জারি করেনি। এই সেনাবাহিনী, এই বট বাহিনী, এই হাসিনার কথায় নেমে জনগণের উপর গুলি চালায়নি। এই সেনাবাহিনী হেলিকপ্টার করে বিভিন্ন ঢাকা শহর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে যেখানে জনগণ বেশি ছিল তারা গোয়েন্দা বিভাগের তথ্য দেওয়ার মাধ্যমে তাদের উপর গুলি বর্ষণ করেনি উপর থেকে। ইভেন এই উপর থেকে গুলি করার মাধ্যমে কত যে শিশু, কত মানুষ যে নিহত হয়েছে এটা আমরা জানি না। বিশ্বাস করেন, এই জাতিসংঘ যদি এই সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা দেওয়ার ভয় না দেখাতো, এই কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চারা আমাদের দেশের জনগণের রক্তের ওপর দিয়ে হলেও এটা হচ্ছে ক্ষমতা থাকার চেষ্টা করতো। আমরা এখন মনে করতেছি যে এই ওয়াকার এখন হচ্ছে আমাদের সেনাবাহিনীর প্রধান, আমাদের নতুন আব্বা হয়ে গেছে। কে কেউ দেখতেছি, বিভিন্ন রাজনৈতিক দল দেখতেছি যে ভালোই কথাবার্তা বলতেছে যে ওয়াকার সাহেব ভালোই কাজ করতেছে, এই ওয়াকার সাহেব না থাকলে রক্তের বন্যা বয়ে যেত, ওয়াকার সাহেব না থাকলে এই দেশ কখন স্বাধীন হতো না, মানে কত কি কত কি। অথচ এরা একটা জিনিস মনে করে না যে ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার পর থেকে ভারতের আধিপত্যবাদ এই বাংলাদেশে একদম বন্ধ হয়ে গেছে, যার ফলে এখন ওয়াকার চাচ্ছে কি যেভাবে হোক আওয়ামী লীগের পুনর্বাসন করতে হবে। আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া ভারত এদেশে কোনো দালালি করতে পারবে না। দেখতে পারতেছে না যে নির্বাচনের জন্য কি চাপ দিচ্ছে ডক্টর ইউনূস। নির্বাচন হবে কি হবে না সেটা প্রধান উপদেষ্টা বুঝবে। ও ওয়াকার, তুই কেন কথা বলবি? তোর কি ক্ষমতা? এই তার বাচ্চা, এই তোর কোনো ক্ষমতা আছে? তুই নির্বাচনের কথা, তুই তুই কিসের রোডম্যাপ দিবি? এই দেশে নির্বাচন কবে হবে সেটা নির্ধারণ করবে একমাত্র জনগণ। তোর মতো কুলাঙ্গার বাস্টার্ডরা না। আর যে রাগ হচ্ছে না কুত্তার বাচ্চা, তুই দেশের জনগণের সাথে যে বেইমানিটা করছিস তুই বাঁচবি না। আমি তো বলতেছি তুই বাঁচবি না। পিলখানা হত্যা হয়েছে, নিরপরাধ কত বিডিআর সদস্যদের তোরা এখনো রেখে দিচ্ছিস জেলে। কয়েকদিন আগে তাও ছাড়া পারছে, শুধুমাত্র ইলিয়াস হোসেন পদক্ষেপ গ্রহণ করতেছে বলে, না হলে এদেরকে একদম ছেড়ে দিত না। সব থেকে বড় কথা যে এই যে তনু হত্যা যে হয়েছে, যেভাবে ধর্ষণ করছে, যেভাবে তাকে হত্যা করা হয়েছে, পুরোপুরি কুমিল্লা ক্যান্টনমেন্টের সেনাবাহিনীরা জড়িত, অথচ এই বিষয়ে তাদের কোনো বক্তব্য নেই। বলে কিনা যে আমরা সিভিল, আমাদের বিষয়ে আমরা, তোরা চুদ মান, তোরা খাঙ্কির, তোরা বাল বুঝবি শালা। তোদের আসলে তোর তেল হয়ে গেছে বেশি, এদের আসলে তেল হয়ে গেছে বেশি। আপনি এখনও ক্যান্টনমেন্টে খবর নেন, এই সৈনিকরা তো এরা তো দেশপ্রেমিক, সৈনিকরা তো এরা তো এত কিছু বোঝে না, বা ওদেরকে যেভাবে কমান্ড করে যেভাবে সেভাবে কিন্তু এরা চলে। কিন্তু এই যে তার বাচ্চারা যে আছে অফিসাররা, এটা এক একটা দালাল। দালাল মানে কি, এরা এক একটা যে পরিমাণ চাঁদাবাজ, যে পরিমাণ ঘুষখোর, আপনি কল্পনা করতে পারবেন না। এবং এরা যে পরিমাণ হচ্ছে কি বলবো, মানে নিকৃষ্ট এরা। গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা রাখতে জন্য এরা কি না কি করেনি, আর ভারতের পা চাটা পর্যন্ত এরা কি করেনি। এরা দেখেন আয়নাঘর কি করছে এই সেনাবাহিনী, গুম খুন হত্যা কি করছে এই সেনাবাহিনী, র্যাব ট্যাব সব এই বাহিনী। তারপরেও কিনা এরা বলতে আসে যে এদেশের স্বাধীনতা নাকি অবদান আছে নাকি ওদের। আবার বলে, আর হাসনাতকে বলে কিনা you man nothing nothing, তাই না? তো পেছন দিয়ে স্যার ঢুকে দেবো, নাথিং কি জিনিস, তুই আসিস, তোর সাহস থাকলে তুই শুধু ওই খাকি উর্দিটা পরে তুই শুধু একবার আয়, তোর কত বড় ক্ষমতা তোর শালা দেখে নেবো। কুত্তার বাচ্চা, এতগুলো মানুষ মারা গেছে, গুম খুন হত্যা হয়ে গেছে, জানোয়ারদের তোদের লজ্জা হয় না? তোরা মানুষের বাচ্চা কখনো হবি না তোরা। রমজান মাস বেশি কথা বললাম না, না হলে খারাপ কথা কি জিনিস তোকে হাড্ডি হাড্ডি একদম বুঝে দিতাম। তার বাচ্চারা, আমার ভাইদের রক্তের বদলা আমি নেব। আমার ভাইদের ওপর যারা নির্বিচারে গুলি চালিয়েছে বিচার প্রত্যেকটা হবে। পিলখানা হত্যা সহ যেসব সেনাবাহিনীরা গুম খুন হত্যা সাজিত প্রত্যেকটার বিচার ইনশাল্লাহ হবে। যারা এই দেশে খাবে দাবে আর দালালি করবে ভারতের, তাদের এই দেশে কোনো স্থান হবে না। পরিষ্কার ভাষায় একটা কথা বলতে চাই, আমরা শিক্ষার্থীরা প্রয়োজন হলে জনতাকে নিয়ে আমরা আবার নামবো। তবু তোদের মতো পাচাটা, তোদের মতো ওই ক্যান্টনমেন্ট থেকে তোদের প্রেসক্রিপশন নিয়ে এই দেশকে যে চালানোর জন্য চেষ্টা করতেছি, এটা কখনো সম্ভব হবে না। ওয়াকার, মিশর সিসি কি সিসি হতে চাস? মিশর মিশরের যে সেনাবাহিনীর ক্ষমতার মাধ্যমে পুরো দেশকে পরিচালনা করবি, খাল করে দেখ তোর তোর কয়দিন তুই টিকতে পারিস। তো বিসি দুটোই একদম খুলে তোর হাতে ধরে দেবো। তার বাচ্চা শালা, ভালো হয়ে যা।